আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশ আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সরকার এবং সরকারের সাথে যারা সুবিধাভোগী বিভিন্ন শ্রেণী রয়েছে, তারা সবাই ইতিহাসের সবচেয়ে সংকটময় একটি মুহূর্ত সেটি অতিক্রম করছে। এবং এই সময়টিতে বাংলাদেশে যখন বাংলা বসন্ত চলছে, রাজপথে যখন কৃষ্ণচূড়ার ফুল ফুটেছে এবং আন্দোলনের যারা পাখি তারা যখন তারা যখন গণতন্ত্রের গান গাইছে, সে গান শুনে অনেকে পালাচ্ছে। পত্রপত্রিকায় যেভাবে খবর আসছে, যেভাবে সামাজিক মাধ্যমগুলোতে ছবিগুলো ছাপা হচ্ছে, তার ফলে অনেকের মনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং অনেকের মনে আনন্দে রীতিমতো হৃদয় মন পুলকিত হচ্ছে। সরকারের যারা সুবিধাভোগী লোকজন রয়েছে, বিশেষ করে টাউট ব্যবসায়ী শ্রেণী, যারা সেই দু হাজার নয় থেকে আজ পর্যন্ত লুটপাটের রাজত্ব প্রতিষ্ঠা করে ফেলেছে। প্রধানমন্ত্রীর কার্যালয়ে গিয়েছে, ত্রাণ তহবিলে দশ হাজার টাকা দিয়েছে, কথায় কথা দশ কোটি টাকা অন্য জায়গা থেকে মেরে সেখান থেকে হাজার দশেক টাকা নিয়ে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে দেখে এসে দিয়ে এসে আবার আরও দশ হাজার কোটি টাকা কিভাবে চুরি করা যায়, এই সমস্ত কর্মে যারা খুবই দক্ষতা অর্জন করেছিল তাদেরকে এই সময়টিতে দেখা যাচ্ছে না। তো তারা কোথায় গেছে? কেউ বলছে বিদেশে গেছে। এরা রেগুলারই বিদেশে যায়, হয়তো পালিয়েছে, হয়তোবা নিজেদের কোনো কর্মকাণ্ডে গেছে, কিন্তু পত্রপত্রিকায় যেভাবে খবর আসছে তাতে মনে হচ্ছে পালাচ্ছে। এরপর যে মানুষগুলোর দাম্ভিকতা, অহংকারে বাংলাদেশ একেবারে তোলপাড় ছিল, যাকে তাকে মানে মাটির নিচে পুঁতে ফেলবে, যাকে তাকে মাটির উপর থেকে তুলে নিয়ে মাটির নিচ থেকে ধরে নিয়ে আসবে, ঘরের ভিতর থেকে বের করে নিয়ে আসবে, একজনেরও দেখা সাক্ষাৎ নেই। এবং সরকারের গুরুত্বপূর্ণ অনেক ব্যক্তি, মন্ত্রী এবং এমপি প্লেন ভরে ভরে বিদেশে যাচ্ছে, নেতারা যাচ্ছে, এই ধরনের খবর গুজব হোক কিংবা সত্য হোক আমরা জানি না, কিন্তু সামাজিক মাধ্যমে রীতিমতো সয়লাব হয়ে যাচ্ছে। কোনটা সত্য এবং কোনটা মিথ্যা এটা বিচার না করে, বিশ্লেষণ না করে মানুষ যা দেখছে সেটাকে বিশ্বাস করতে চাচ্ছে। যেমন দুটো উদাহরণ দেই।
শামীম ওসমান নারায়ণগঞ্জের সংসদ সদস্য। তো সে অত্যন্ত একেবারে যাকে বলা হয় রাতারাতি ভাইরাল হয়ে পড়েছিলেন দুটো ঘটনার জন্য। একটা ঘটনা হলো একাত্তর টেলিভিশনের একটা টকশোতে গিয়ে তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী আইভি, সেই আইভির সঙ্গে সেলিনা হায়াত আইভি ডাক্তার, তার সঙ্গে তিনি মারামারি করার পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন। এবং সাম্প্রতিক সময় আমি একটা টকশোতে ছিলাম, বিচারপতি মানিক এবং উপস্থাপিকা দীপ্তি, তাদের মধ্যে যা কিছু হয়েছে অন ইয়ারে এবং অফ ইয়ারে, এর চেয়ে হাজার গুণ মানে বিশ্রী একটা অবস্থা টেলিভিশন স্টেশনে তৈরি হয়েছিল শামীম ওসমান এবং আইভির মধ্যে। তো সেটার কারণে তিনি রীতিমতো অনেকদিন ভাইরাল ছিলেন। আরেকটি কথার কারণে তিনি ভাইরাল, খেলা হবে খেলা হবে, এটি পশ্চিমবঙ্গের নির্বাচনে পর্যন্ত স্লোগান হয়ে পড়েছিল, আসুন খেলা হবে বা আসো খেলা হবে। এবং এখন শামীম ওসমান একটা অপারেশন করে তার শরীরটা নিয়ন্ত্রণে রেখেছেন। Now he is very good and handsome. But যখন তিনি বলেছিলেন আসো খেলা হবে, তখন তিনি বেঢপ আকৃতির মোটা সোটা ছিলেন এবং দেখলে সত্যিকার অর্থেই ভয় লাগতো। তো সেই খেলা হবে এবং তার যে অতীত কর্মকাণ্ড, হম্বি তম্বি এবং তার পারিবারিক যে ইতিহাস রয়েছে এবং নারায়ণগঞ্জে তাদের যে রাজনৈতিক অবস্থান, এসব মিলিয়ে তাকে আন্ডারওয়ার্ল্ডের ডন, গডফাদার, রাজনীতির বিরাট হর্তাকর্তা এরকম হিসেবে লোকজন ট্রিট করতো বা করে। তো এই বিপদের সময় এখন এই সময়টাতে তার বাহিনী কোথায়, তার খেলাধুলা কোথায়, তিনি কেন মাঠে নামছেন না, তার লোকজন কই, গাড়ি ভরে ভরে লোকজন আসবে, ঢাকা শহরে খেলাধুলা করবে, এই জিনিসগুলো মানুষজন প্রশ্ন করছে। কিন্তু এরকম কোনো কিছু না দেখে সবাই বলে দিল যে সে পালিয়েছে। এবং মানুষ যা হয়, একজন মানুষকে যখন অপমান করে তখন অপমান করার জন্য সে সর্বনিম্ন সেই পদ্ধতি সে ব্যবহার করে। যেমন শামীম ওসমান পালিয়েছেন, তখন কিভাবে তিনি পালাবেন? বলবেন যে দৌড়ে পালিয়েছে। একদম এখন যখন পালিয়েছিল তখন তার প্যান্ট খুলে গেছিল, এরকম কথাবার্তা মানুষজন অপমান করার জন্য কিন্তু বলে থাকে। তারপর ইদানিং আরেকটা জিনিস হলো যে বোরকা পরে, মানে বড় বড় পুরুষ যারা আছে বোরকা পরে তিনি পালিয়েছেন। এবং শামীম ওসমানকে এই আধুনিক প্রযুক্তির যুগে বিভিন্ন এআই দিয়ে তার শরীরে বোরকা পরিয়ে, পায়ে হিল পরিয়ে, তারপরে সে বোরকার মধ্যে আবার ফুসকি দেওয়া, ভুকু দেওয়া, আমরা যেটা আঞ্চলিক ভাষায় বলি, এরকম ছবি বানিয়ে অনেক মানুষ ট্রল করেছে, প্রচণ্ড ট্রল করেছে। তো যাই হোক, এরকম যখন এই সময়টিতে গুজব আসলো, আসার পরে শামীম ওসমান বললেন যে না, আমি পালাইনি। তিনি একটা আওয়ামী লীগের সংবাদ সম্মেলনে, তিনি সাধারণত এই ক্ষেত্রে কখনো উপস্থিত হন না, তো তিনি সেখানে বলতে গেলে সেই একেবারে তার কর্মী হওয়ার উপযুক্ত এরকম লোকদের পাশে বসে কেবলমাত্র নিজের ইজ্জত বাঁচানোর জন্য, সম্মান বাঁচানোর জন্য বা জানান দেওয়ার জন্য যে তিনি যে পালাননি, এটি তিনি প্রমাণ করার জন্য একটা সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন। কাজেই শামীম ওসমানের পালানোর বিষয়টি গুজব। দ্বিতীয় যে বিষয়টি খুব দৃষ্টিতে এসেছে সেটা হলো এই যে ঢাকা মহানগর আওয়ামী লীগের দুটো অংশ, উত্তর এবং দক্ষিণ। তো দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস, এবং তিনি দক্ষিণ এই এলাকার যাকে বলা হয় আওয়ামী লীগের সমন্বয়ক। তো তিনি আপাতমস্তকে একজন ভদ্রলোক মানুষ, সারা জীবন ছিলেন, কিন্তু তার কিছু সাম্প্রতিক কর্মকাণ্ডে তার মধ্যে একটা ডনগিরি ফুটে উঠেছে। এক ধরনের সেই শামীম ওসমান টাইপেরই খেলা হবে এরকম বেশ কিছু দাম্ভিকতাপূর্ণ বক্তব্যের জন্য তার সেই যে আগের ক্লিন ইমেজটা, এটা এখন আর নেই। তো এই ভদ্রলোককে টার্গেট করে তিনি বিদেশে পালিয়ে গেছেন সপরিবারে সিঙ্গাপুরে। এরকম একটা ছবি বিমানের মধ্যে তিনি কেবিনে কিছু রাখছেন বা সিট খুঁজছেন। ছবিটা পুরনো হতে পারে, সাম্প্রতিক হতে পারে, ডাজ not matter, কিন্তু সামাজিক মাধ্যমে গুজব ছড়িয়ে পড়েছে যে তিনি দেশ ত্যাগ করেছেন। এবং এটা এত ব্যাপকভাবে হচ্ছে যে শামীম ওসমান সাহেবের মতো তিনি কিন্তু এখনো বলেননি যে আমি দেশে আছি বা বাংলাদেশে আছি, অথবা তিনি এগুলো কেয়ার করছেন না। এর বাইরে অর্থমন্ত্রী তিনি দেশের বাইরে আছেন। তারপর এই বাংলাদেশ ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের এক নেতা আছেন, দাড়িওয়ালা ভদ্রলোকের নাম আমি জানি না, ও নাম মনে আসছে, নজরুল ইসলাম মজুমদার, এক্সিম ব্যাংকের চেয়ারম্যান, আবার ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান, তাকে নিয়েও বলছে যে তিনিও দেশের বাইরে আছেন। তো বিভিন্ন রকম যে গুজব, এই গুজবের বাইরে আবার আরও গুজব যে যারা সাধারণ নেতাকর্মী তারাও গা ঢাকা দিয়েছেন, কেউ দেশের বাইরে গেছেন বা কেউ প্রকাশ্যে আসছেন না। তো এখন আওয়ামী লীগের এই সময়টিতে যে রাজনৈতিক তৎপরতা দেখানো দরকার, যে সাহস দেখানো দরকার, সন্ত্রাস দরকার নাই, কিন্তু অ্যাটলিস্ট আওয়ামী লীগ অফিসগুলো খুলে বসে অফিসের মধ্যে একটু চা বিস্কিট খেলেও কিন্তু মন্দ হতো না। আর সন্ত্রাস করার দরকার নেই। তারা শান্তি মিছিল করতে পারত, তারা সাদা পতাকা নিয়ে সাদা পতাকা নিয়ে সাদা গেঞ্জি পরে, সাদা প্যান্ট পরে তারা ছাত্রদের কাছাকাছি না গিয়ে নিরাপদ দূরত্ব থেকে তারা কিন্তু অবস্থান নিতে পারত। তো এই জিনিসগুলো না করে অতীতের মতো যে কুড়াল নিয়ে, খুন্তা নিয়ে, কোদাল নিয়ে, পিস্তল নিয়ে তারা রাজপথে আসবেন, এই আশাটা এখন আর করা যাচ্ছে না, এটা করা যাচ্ছে না। এবং কিছু কিছু জায়গাতে দেখা যাচ্ছে যে কেউ কেউ চেষ্টা করেছেন কোনো কোনো জেলাতে, এটা এতটা বুমেরাং হয়েছে চট্টগ্রামে, হবিগঞ্জে, নরসিংদীতে এবং বরিশালে। এর ফলে কি হলো, ওই এলাকার আওয়ামী লীগের যারা সাধারণ নেতাকর্মী তারাও কিন্তু বিপদে পড়েছেন, যারা কখনোই সন্ত্রাসের মধ্যে যেতেন না। তো এখন এই যে দেখেন, কেউ যদি একবার পালানোর সিদ্ধান্ত নেয়, বা কেউ যদি বলা হয় যে ওই লোকটা পালিয়ে গেছেন, তাহলে ওই লোকের জন্য এর চেয়ে আর অবমাননাকর কিছু হয় না। এখন আমি আছি, জীবিত আছি, বেঁচে আছি, এখন আমাকে যদি বলা হয় যে মিস্টার রনি পালিয়ে গেছেন, প্রথমত এটা আমার জন্য একটা জুতো পেটা। আমি যতবার বলি না কেন যে আমি পালাইনি, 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 কিন্তু কোনো লাভ হবে না। লোকজন, আমি যতই হম্বিতম্বি করি না কেন, লোকজন আমার সম্পর্কে যেটা ধারণা করে সেটা হলো এই লোকটি একটি আমড়া কাঠের ঢেকি, এ শুধু কসকস করে বড় বড় কথা বলে, কিন্তু ধান বাঁধতে পারে না, ধান ভাঙাতে পারে না, চাউল বানাতে পারে না, ঢেকির কাজ করতে পারে না, আমড়া কাঠের ঢেকি, যা দিয়ে কোনো কাজ হয় না। তো কাজেই যখন তাকে সত্যিকার অর্থে কর্মের জন্য প্রয়োজন হয়, সে তখন বীরের মধ্যে মাঠে না এসে সে তখন পালিয়ে যায়। এরকম যদি কারো সম্পর্কে ধারণা থাকে, তাহলে সেই আমড়া কাঠের ঢেকি পালাক বা না পালাক, তাকে লোকজন ধরে নেয় সে পালিয়ে গেছে। তা আমাদের এই সমাজে অ্যাকশন, রিয়াকশন, প্রো অ্যাকশন, এই তিনটি কথা আছে। সেটি হলো যে আপনি সবসময় ইতিবাচক অর্থে কাজকর্ম করবেন, এটিকে প্রোঅ্যাক্টিভ বলা হয় বা প্রো অ্যাকশন বলা হয়। আর অ্যাকশন, অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া, এটিকে বলা হয় অ্যাকশন। আর রিয়াকশন যেটি হয় সেটি হলো আপনি রাগে উন্মত্ত হয়ে পাগলের মতো আপনি আচরণ করলেন, এবং রিয়াকশনটা প্রায়ই ধ্বংসাত্মক হয়। তো আমরা অনেক যুদ্ধকে বলি যে যুদ্ধ জীবন বাঁচায়, যুদ্ধ জনপদ বাঁচায়, যুদ্ধ স্বাধীনতা এনে দেয়, যুদ্ধ মানুষের জীবনকে তার অনিবার্যতা, বেঁচে থাকার অনিবার্যতা প্রমাণের সুযোগ করে দেয়। কিন্তু যেখানে অ্যাকশনের পরিবর্তে প্রো অ্যাকশন কাজ করে না করে এখানে রিয়াকশন কাজ করে, তো সেখানে যুদ্ধের নামে প্রতিহিংসা চালানো হয়, যুদ্ধের নামে অত্যাচার চালানো হয়, তাণ্ডব চালানো হয়, অনেকটা হালাকু, হিটলার এবং চেঙ্গিস খানদের মতো করে। এখন আমাদের এই যে সমাজ, এই সমাজে ছাত্ররা যে নতুন বসন্ত সৃষ্টি করেছে, ছাত্ররা যে বিক্ষোভ করেছে, আন্দোলন করছে, এটিকে মোকাবেলা করার জন্য যারা শাসক দলে আছেন তাদের বীরত্ব লাগবে, প্রোঅ্যাক্টিভ হতে হবে এবং নিদান পক্ষে অ্যাক্টিভ হয়ে তাদের মাঠে দাঁড়াতে হবে। এবং এই কাজটি যারা করতে পারবেন তারাই সত্যিকার সাহসী। আর এই সময়টিতে কেউ যদি গা ঢাকা দেন, অসুস্থ হয়ে পড়েন, পালিয়ে যান বা বলতে থাকেন যে আমি পালাইনি কিন্তু আমি কিছু করিও না, আমি কি করি, আমি চুপচাপ থাকি, এরকম যারা করেন আপনি তাদেরকে আর যাই বলেন না কেন এই সময়টিতে সাহসী বলা যাবে না। আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী দল। এই কয়দিন আগে ওবায়দুল কাদেরের কথায় কান ঝালাপালা হয়ে যাচ্ছিল, আন্দোলন কাহাকে বলে, bnp কোনোদিন আন্দোলন করতে পারবে না, জামাত শেষ, বাংলাদেশে আওয়ামী লীগের কাছ থেকে আন্দোলন শিখতে হবে, আওয়ামী লীগ আন্দোলনের স্কুল খুলে বসেছে। এখন এ সকল যে কথাবার্তা জনাব ওবায়দুল কাদের থেকে শুরু করে অন্যান্য যারা বিভিন্ন সময়টাতে বলেছেন বা শামীম ওসমান সাহেব বলেছেন খেলা হবে, তো নারায়ণগঞ্জে এত বিশ্রী খেলা হয়ে গেল, পুরো সিটি কর্পোরেশন পুড়িয়ে দেওয়া হলো, পাসপোর্ট অফিস পুড়িয়ে দেওয়া হলো, পিবিআই অফিস পুড়িয়ে দেওয়া হলো। জনাব শামীম ওসমান সাহেবের খেলার যে প্লেয়ার, তার যে সেট, তারা কোথায় ছিল? তিনি তো একেবারে কোনো কিছুই করলেন না। তো সব মিলিয়ে এখন যে সকল রিউমার, যে সকল হিউমার, যে সকল ফ্যাক্ট এবং যে সকল যাকে বলা হয় গুজব এই মুহূর্তে বাংলাদেশে চলছে, তার এগেনস্টে যে সকল আওয়ামী লীগের যারা শক্তিশালী লোক হিসেবে দীর্ঘদিন পরিচিত ছিল, তারা সত্যিকার অর্থেই ইতিহাসের একটা সংকটময় সময় পার করছেন। এবং এর থেকে এই যে আওয়ামী লীগের যে অবস্থা হলো বা অতীতে বিএনপির যে অবস্থা হয়েছে, অতীতে জাতীয় পার্টির যে অবস্থা হয়েছে, অনাগত দিনে যারা ক্ষমতায় আসবেন তারা যদি এই শিক্ষাটা মাথার উপর মাথার মধ্যে রাখেন তাহলে তাদের নিজেদের যেমন উপকার হবে, দেশের উপকার হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।